প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে একটি সমীক্ষা আমাদের সামনে উপস্থাপন করার জন্য। উপস্থিত সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, এই সমস্যাগুলি তারা খুব জোরালোভাবে মাধ্যমের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে প্রকাশ করবেন, এটা আশা করছি। সুমন যেটা বলল যে রমনা পার্ক অত্যন্ত ডিসিপ্লিন এবং সুন্দর অবয়ব হয়েছে, এটা হয়েছে তার পিছনে কারণ হলো অনেক সচিব সেখানে হাঁটাচলা করে, তাদের প্রয়োজনেই এই রমনা পার্কের এই যে উন্নত অবস্থাটা হয়েছে। কিন্তু ঢাকা শহরের অন্যান্য পার্ক, খেলার জায়গা, এই সমস্ত জায়গায় তো আসলে সেই ব্যবস্থাটা নেই। আমাদের এখানে সিটি কর্পোরেশনে একটি সংবাদ সম্মেলন হয়েছিল যে উত্তর সিটি কর্পোরেশনের কতগুলি তাদের নিয়ন্ত্রণে অথবা রাজউকের নিয়ন্ত্রণে কতগুলি খেলার মাঠ, শিশু পার্ক এগুলি রয়েছে। তো সেখানে একটা আলোচনা ছিল যে প্রশাসক সাহেব আমাদেরকে প্রশ্ন করলেন, আমরা যারা উপস্থিত ছিলাম, যে এই যে খেলার মাঠগুলি, শিশু পার্কগুলি, এগুলির ব্যবস্থাপনা কিভাবে করা যায়। একটি হলো যে সরকারিভাবে ব্যবস্থাপনা, আমরা দেখেছি অতীতে সরকারি ব্যবস্থাপনায় এটি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, অব্যবস্থাপনার চূড়ান্ত রূপ আমরা দেখেছি যেগুলিতে সরকারি ব্যবস্থাপনা ছিল। তাহলে প্রাইভেট ব্যবস্থাপনা, খেলার মাঠের চতুর্দিকে যারা জনসাধারণ রয়েছে তাদের নিয়ে একটা কমিউনিটি সংগঠন করে সেটি ব্যবস্থাপনা করা, সেখানেও দেখা গেল অতীতে আমরা দেখেছি যে কোনো মাঠের যখনই ব্যবস্থাপনা কমিটি করতে হয় তখন ওই এলাকার রাজনৈতিকভাবে শক্তিশালী যে তাকে করতে হয় এবং সে তার পছন্দ মতো কিছু লোক নিয়ে সেই ব্যবস্থাপনা পরিষদ তৈরি করে। পরবর্তীতে দেখা যায় যে আসলে জনসাধারণের যে কাঙ্ক্ষিত যে সুবিধাটি পাওয়ার কথা বা শিশু পার্কের বিভিন্ন জায়গা জুড়ে বাণিজ্যিক কর্মকাণ্ড এবং কিছু অর্থনৈতিক বিষয়গুলি সেগুলি চলে আসে। কাজেই আমরা কোথায় যাব? সরকারিভাবে যাব, আঞ্চলিক ব্যবস্থাপনায় যাব, কোথায় আমরা যাব? যাওয়ার জায়গা নেই। কেননা আমরা দেখছি যে জুলাই আন্দোলনে জনসাধারণের মধ্যে যে আশাটা সৃষ্টি হয়েছিল যে এবার সমস্ত অনিয়মগুলি দূর হবে, একটি নিয়মতান্ত্রিক, একটি জনবান্ধব রাষ্ট্রে পরিণত হবে, এটি কিন্তু আমরা সকলে আশা করেছিলাম। এবং আমরা বহুবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই যে খেলার মাঠ, শিশু পার্ক, এ সমস্ত নিয়ে কিন্তু আমরা গিয়েছি। ওয়ার্কস অ্যাডভাইজারের কাছে আমরা কতবার যে গিয়েছি কত বিষয় নিয়ে, কিন্তু দেখা গেছে যে তার কাছ থেকে আসলে এগুলি আসলে আপনারা একটু অপেক্ষা করেন, নির্বাচিত সরকার আসলে তখন করা হবে। তাইলে আপনারা কি জন্য এই বিপ্লবের মাধ্যমে আপনারা আসলেন? এই প্রশ্নগুলি থেকেই যায়। আসলে আমরা এই 15 মাসে আমাদের এই যে বিভিন্নভাবে আমাদের যে সমস্ত কর্মসূচি আন্দোলন, সেগুলিতে আমাদের কাঙ্ক্ষিত কোনো দৃশ্যমান কিছু আমরা কিন্তু আনতে পারিনি। আমি খিলগাঁয়ে থাকি। খিলগাঁও এলাকায় উত্তর সিটি কর্পোরেশনের একটি শিশু পার্ক 17 বছর যাবৎ এটি আনসাররা দখল করে রয়েছে। আমরা আন্দোলন করেছি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছি, এমন কোনো জায়গা নেই যেখানে আমরা এই ব্যাপারে কথা না বলছি। তাদেরকে অবশেষে জমি বরাদ্দ দেওয়া হয়েছে এটি ছেড়ে দেওয়ার জন্য, তারপরেও এখন পর্যন্ত তারা সেখানে অবস্থান করছে। এই বিষয়গুলি কিন্তু সারা ঢাকা শহরের চিত্র। জলাশয়গুলি দখল হয়ে যাচ্ছে, জলাশয়ে সরকারিভাবে স্থাপনা সৃষ্টি করে সেগুলি ধ্বংস করা হচ্ছে। কমিউনিটি সেন্টারগুলি যদি সারা ঢাকা শহরে যদি দেখেন, হয় র্যাব অথবা পুলিশ সেগুলি দখল করে সেখানে জনগণের যে কার্যক্রম সেগুলি তারা ব্যাহত করছে। এভাবেই জনগণ তাদের সমস্ত অধিকার থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। আমরা জানি না একটি সুস্থ সমাজ কবে হবে, সুস্থ রাষ্ট্র কবে হবে, সুস্থ রাজনৈতিক দল কবে সরকার গঠন করবে আমরা জানি না। এবং সেটি যদি আমাদের যদিও প্রত্যাশায় রয়েছে, যদি সে ধরনের একটি সোশ্যাল স্টেট যদি পরিণত হয়, আমরা যদি সেই রকম একটি সরকার যদি আমাদের কাছে আসে, তাহলে আমাদের আশা থাকবে আজকের এই যে প্রস্তাবিত যে সমস্যাগুলি, ঢাকা শহরের অবস্থা, সারা বাংলাদেশের খেলাধুলার যে অবস্থা, আমাদের শিশুরা বঞ্চিত হচ্ছে সকল খেলাধুলা থেকে, বেড়ে ওঠার যে অন্যতম মাধ্যম খেলাধুলা সেগুলি থেকে তারা বঞ্চিত হচ্ছে। আসুন আমরা প্রত্যাশা করি এমন একটি সরকার আসবে যে সরকারের মাধ্যমে আমরা আমাদের দীর্ঘদিনের যে সমস্ত সমস্যা দিয়ে হয়েছে, সমস্যা দিয়ে রয়েছে, সেগুলি আমরা নিরসন করতে পারি।